রবিবার দুর্গাপুরের গ্যামন ব্রিজ সংলগ্ন নূতনপল্লী এলাকায় আদিবাসীদের বাহা পরব উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এর পাশাপাশি ওই এলাকায় দুর্গাপুর নগর নিগম পরিবার এবং কল্পতরু মেলা কমিটির উদ্যোগে আদিবাসীদের জাহের থানে নবনির্মিত আচ্ছাদন এবং কাঁটা তারের বেড়া ও এলাকায় পানীয় জলের কলের ব্যবস্থা করা হয়, সেগুলিরও শুভ উদ্বোধন হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, দুর্গাপুর মহকুমা শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি, বিশিষ্ট শ্রমিক নেতা কল্লোল ব্যানার্জি, আশিস কেশ সহ অন্যান্যরা। ঐতিহ্যবাহী আদিবাসী গান ও নৃত্যের মাধ্যমে পুষ্পস্তবক দিয়ে অতিথিদের স্বাগত ও সম্মান জানানো হয়। অনিন্দিতা মুখোপাধ্যায় জানান, দুর্গাপুর কল্পতরু উৎসব কমিটির তরফ থেকেই নূতনপল্লী এলাকার জাহের থানে আচ্ছাদন এবং ঘেরার ব্যবস্থা করা হয়েছে। এর পাশাপাশি দুর্গাপুর নগর নিগমের পক্ষ থেকে এলাকায় 4টি পানীয় জলের কল বসানো হয়েছে।
এখানে আগেও এসেছি এবং দেখেছিলাম ওনাদের কতগুলো ছোট্ট ছোট্ট আবেদন ছিল, যেরকম জলের কলের জন্য ওনাদের খুব কষ্ট ছিল, পানীয় জল, এবং এই জাহির থানের ওপরে একটা আচ্ছাদন ওনারা চেয়েছিলেন, একটি গেটেরও আছে, একটু ঘিরেও দেওয়া হয়েছে এলাকাটা। তো আমাদের কল্পতরু উৎসব কমিটি যেটা আছে, দুর্গাপুর কল্পতরু উৎসব কমিটি, সেখান থেকেই আমরা চেয়েছিলাম যে এই দুটো অন্তত আমরা করে দিই এখানে ওনাদের জন্যে। তো আমাদের কমিটি থেকেই আমাদের যে টাকা ওঠে সেখান থেকে আমরা বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকি, তার মধ্যে এটি একটি। আর জলের কলটা আমাদের দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে করেছে।
অন্যদিকে মহকুমা শাসক জানান, এরকম একটি প্রত্যন্ত এলাকার বাহা পরবে আমন্ত্রণ পেয়ে তিনি খুবই খুশি।
পশ্চিমবঙ্গ সরকারের সবসময় একটা চিন্তাভাবনা এবং আমাদেরকে উপর ডাইরেকশন থাকে যে একদম প্রত্যন্ত অঞ্চলে আদিবাসী মানুষজনের সাথে যাতে আমরা একদম তাদেরকে দুঃখ কষ্ট কী অসুবিধা আছে দেখতে থাকি। তো এখানে এসে দেখলাম যে আমাদের ডিএমসি থেকে খুব সুন্দর কাজ এখানে ওনারা করেছেন। ওনাদের আরও কিছু কিছু ইস্যুসগুলোও শুনলাম, আমরা সবসময় ওনাদের সাথেই আছি।
বাহা পরব শুধু ধর্মীয় উৎসব নয়, এটি প্রকৃতির সাথে মানুষের সম্পর্কের প্রতি, এটি পরিবেশ সংরক্ষণ, সামাজিক ঐক্যের বার্তা বহন করে। এই উৎসবে আদিবাসী সম্প্রদায় নতুন ফুলের আগমনের আনন্দ উদযাপন করে এবং সৃষ্টিকর্তা মারাং বুড়ু ঠাকুরজিউ জাহের আওর কাছে প্রার্থনা জানায়। ফাল্গুন চৈত্র মাসে বাহা পরব পালিত হয়। শাল ও মহুয়ার ফুল সংগ্রহ করে পুরোহিত বা নায়ক পবিত্র বনে গিয়ে জাহের থানে দেবতার উদ্দেশ্যে পুজো দেন। এদিন ডিপিএল এর নূতন পল্লী এলাকায় বাহা পরবের পাশাপাশি নগর নিগম ও কল্পতরু মেলা কমিটির উদ্যোগে 4টি জলের কলের এবং জাহের থানে আচ্ছাদন করে দেওয়া খুবই খুশি হয়েছে নতুন পল্লী এলাকার সদস্য মনু সোরেন। তিনি জানান, আগামী দিনে এলাকায় জলকষ্ট দূর হবে।
যে প্রকল্পগুলো ওনারা বলেছিলেন, আমরা সেই অনুযায়ী আমরা আবেদন করেছিলাম। সেইখান থেকে দাঁড়িয়ে আমাদের এই পাড়াতে আগেও ছিল, নতুন করে 4টে ট্যাপ কল আমাদের করে দিয়েছেন।
জলকষ্ট দূর হবে এদের নাকি?
জলের কষ্ট দূর হয়েছে।
আর
আমাদের এই মাঠটা উঁচু নিচু ছিল, সেটা ওইখানে কর্পোরেশন থেকে ডোজিং করে এটা লেভেল করে দিয়েছেন। তারপরে এই যে পিলার দিয়ে আমাদের কাঁটা তার দিয়ে আমাদের ঘিরে দিয়েছেন। আমাদের তো আদিবাসীরা তো গাছগাছালি প্রকৃতির পুজো, আমরা গাছগুলোকে বসিয়েছি এবং এইখানে ঘিরে দিয়েছে সেই গাছগাছলা যাতে করে মানে আমরা পালন করে তারা বড় হয়।
দুর্গাপুর নগর নিগমের প্রকল্পগুলির উদ্বোধন করার পর ঐতিহ্যবাহী বাহা পরবের উদ্বোধন হয়। এদিন বসন্তে বাহা পরবে আদিবাসী গান ও নৃত্যের মাধ্যমে আনন্দ উদযাপন করেন সকলে, মাতোয়ারা হয়ে ওঠেন। Samarendra Das, LCW India, Durgapur. Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।